সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু গরুগুলি বাইরে বের করে দিতে হয়, কারণ গোয়ালে তো সারা রাত ছিল, সকালবেলা বাইরে না বের করলে হয় না। আর এদিকে দেখি বাচ্চা কাচ্চা সবাই স্কুলে যাচ্ছে, ওদেরকে দেখে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। টাইম কলে জলও চলে আসলো, তাই আমি হাঁড়ি কলসি বালতি সব ভর্তি করতে চলে আসলাম কলের ধারে। এদিকে আমার মা কিন্তু রোদ বেরিয়েছে বলে খুঁটেগুলো মেলে দিয়েছে, আর ধানটাও রোদে দিয়ে দিয়েছে, একটু শুকিয়ে নেবে তার জন্য। আর যা যা পোশাক ভিজেছিল সেগুলোও মেলে দিয়েছে। এদিকে বলতে না বলতে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হওয়ার পরে যখন বর্ষাটা একটু থামলো, আমার বাবা গরুর খড় দিতে চলে গেল।
বৃষ্টিতে দেবো, বৃষ্টি।
আজ আমাদের কিন্তু নিরামিষ, বৃহস্পতিবার, তাই ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে বসে পড়লাম দুপুরবেলা।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি একটু হাঁটতে যাচ্ছি রাস্তার দিকে, কারণ এখন একটু বর্ষাটা থামলো। যে হারে বৃষ্টি হয়ে গেল তো বাইরে তো বেরোনোই যাচ্ছিল না, তা বর্ষাটা এখন থেমেছে বলে আমি একটু হাঁটতে যাচ্ছি। সারাদিন বাড়িতে ছিলাম।
তো অনেক দিন পর গ্রামের দিকে বেরোলাম, তো দেখি যে একটা ইয়া বড় মস্ত শিরিষ গাছ একদম পুকুরে পড়ে গেছে। আমাদের যেহেতু শিরিষ গাছটা ছিল আমার জেঠিমাদের, পুকুরেও পড়েছে জেঠিমাদের, কিন্তু আমাদের যে বাঁধটা ছিল সেটাই নষ্ট হয়ে গেল। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বর্ষার সময় ঝড়ও হয়েছিল, অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে। Sundarban এ কিন্তু এটা কিন্তু হয়, যেহেতু মাটির ঘর বেশিরভাগ সময় দেখা যায়, পাকা বাড়ি খুবই কম দেখা যায়। ঝড় বৃষ্টির সময় অনেকটাই গ্রামের মানুষদের ক্ষতি হয়। তো কী আর করা যাবে, এইভাবেই তো জীবনযাপন করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ইটের রাস্তা, সেই ছোটোবেলা থেকে দেখছি ইটের রাস্তা, জল কাদা, এইভাবেই কিন্তু আমাদের জীবনযাপন চলে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম একটু সামনের দিকে, তো দেখি এই বাঁশঝাড়, এটাও একই অবস্থা, বাঁশঝাড় সব পুকুরে পড়ে গেছে। তো এই দুই তিন দিন আগে যে ঝড়টা আমাদের এখানে হয়ে গেছে, সেই ঝড়ে অনেকের অনেক ক্ষতি হয়েছে। তো কোন দিকে কেমন ঝড় হয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু আমাদের এদিকে প্রচুর ঝড় হয়েছিল।
তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, একটু বাড়ির দিকে যাই, কারণ অনেকক্ষণ হলো বাইরে আছে।
তো দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, তাই মা সব গরুর জল দিয়ে দিচ্ছে, কারণ ওদেরকে গোয়ালে তুলে দিতে হবে। সে তার আগে একটু জল খাইয়ে নিচ্ছে, সারা রাতটা গোয়ালে থাকবে তো সেই জন্য। তো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, আর বর্ষা যখন তখন আসতে পারে আবার, সেই জন্য মা গরু এক এক করে গোয়ালে তুলে দিচ্ছে। আর বাবা কিন্তু গোয়ালের ভেতরে ভালো করে গোয়ালটা বিচালি দিয়ে ঝেড়ে নিচ্ছে। তো মা এক এক করে গরুগুলো গোয়ালে তুলে দিচ্ছে। ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল দুপুর তিনটের সময়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।